জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করল পুরুন্দা স্কুল বাজার কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের পুরুন্দাতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রায় সাড়ে তিন হাজার মানুষের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়। ক্লাব সংগঠনটির বক্তব্য, প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে একাধিক সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে বছরও প্রায় সাড়ে তিন হাজার মানুষের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল। ক্লাব সংগঠনের এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্ট জনেরা।
বাজারের সভাপতি পুরুন্দা বিবেকানন্দ, পুরুন্দা বাজার কমিটি, স্কুল বাজার কমিটি। এটা উনিশশো উনিশশো পঁচানব্বই থেকেই আমাদের এই কর্মকাণ্ড চলছে। এখানে সভাপতি বা সেক্রেটারি এরা বড় কথা নয়। আমার এই দোকানদার ভাইরা যারা আছেন, প্রত্যেক দোকানদারই এই কর্মযজ্ঞে সামিল। তাদের প্রচেষ্টাই কিন্তু আজকের এটা। এটা আমাদের সেক্রেটারি, সভাপতি বা যে সমস্ত আমরা পদাধিকার বা আমাদের কর্মী আছে, আমরা তো করছি, কিন্তু আমাদের যে এই বাজারের যে দোকানদার সবাই কিন্তু হাত বাড়িয়ে দেয়, সাহায্যের হাত। সেই জন্য আমরা প্রত্যেক বছর পুরো পুরুন্দা এবং রসলপুর উত্তর দক্ষিণ আমরা সবাইকে নিয়ে আমাদের মায়ের প্রসাদ বিতরণ করি এবং সবাইকে ভক্ষণ করি। এটা গতানুগতিক পদ্ধতিতে চলে আসছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ রঞ্জন মাইতি, বাড়ি কিন্তু পুরুন্দা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.